সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের বেসে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই হাই স্কুলে সরকারি বেসরকারি বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রী ভর্তি আবেদন কার্যক্রম শুরু হয়েছে। বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকে এই আবেদন কার্যক্রম শুরু হয়েছে। এই আবেদন কার্যক্রমের শেষ তারিখ তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইং সাল পর্যন্ত। দর্শক বন্ধুরা, আপনাদের যাদের বাচ্চা আছে প্রাইমারি স্কুলে সরকারি প্রাথমিক বিদ্যালয় কিংবা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে ভর্তি করাতে চান, বা যাদের ছেলে মেয়ে আছে ষষ্ঠ শ্রেণীতে বা সপ্তম শ্রেণীতে হাই স্কুলে সরকারি হাই স্কুলগুলোতে বেসরকারি হাই স্কুলগুলোতে ভর্তি করাতে চান, তাদের জন্য সুখবর হচ্ছে অনলাইনে আবেদন সাবমিট করে ভর্তি হওয়া যাবে। অনলাইনে আবেদন আপনারা সর্বোচ্চ পাঁচটি স্কুল পর্যন্ত দিয়ে আবেদন সাবমিট করতে পারবেন। এবার লটারির মাধ্যমে অনলাইনে যে কল যে স্কুলের নাম আসবে সেই স্কুলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করাতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ভর্তি আবেদন কার্যক্রম কিন্তু আপনারা চাইলে ঘরে বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে খুব সহজে আবেদন করে নিতে পারবেন। এই আবেদন কিভাবে সাবমিট করতে হয় সেই বিষয়টি আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি দেখাবার চেষ্টা করব ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা আমার এই ইউটিউব চ্যানেল এবং সাবস্ক্রাইব করেননি, যারা ফেসবুক পেজ এখনও ফলো দিয়ে রাখেননি, তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই আবেদন এই ভর্তি আবেদন কার্যক্রম এখানে আলাদা আলাদাভাবে লিঙ্ক দেওয়া আছে। সরকারি আবেদন কার্যক্রমের জন্য একটা সরকারি বিদ্যালয়ের লিঙ্ক দেওয়া আছে, বেসরকারি বিদ্যালয়গুলোতে আবেদন করার জন্য একটা বেসরকারি লিঙ্ক দেওয়া আছে এবং সরকারি লিঙ্কে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল উভয়টায় আবেদন করা যাবে। ঠিক একইভাবে বেসরকারি লিঙ্কে বেসরকারি প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের আবেদন উভয়টাই করা যাবে। বন্ধুরা, সরকারি এবং বেসরকারি যে কোনো বিদ্যালয়ে আবেদনের জন্য আপনারা পাঁচটি স্কুল পর্যন্ত চয়েস করতে পারবেন। তবে এখানে একটি বিষয় কথা হচ্ছে, একই থানার স্কুলগুলো হতে হবে, অর্থাৎ আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক একই থানা, আপনারা যে থানা কিংবা উপজেলায় বাসিন্দা এবং যেই থানার স্কুলগুলোতে বাচ্চাদেরকে ভর্তি করাতে চান শুধু ওই থানার সর্বোচ্চ পাঁচটি স্কুল নির্বাচন করা যাবে, অন্য কোনো থানার স্কুল নির্বাচন করা যাবে না। শুধুমাত্র ঢাকা মহানগরী ছাড়া, ঢাকা মহানগরীতে যারা অবস্থান করছেন, ঢাকা মহানগরীতে অবস্থিত বিভিন্ন থানায় যে সমস্ত স্কুলগুলো আছে সে সমস্ত সে সমস্ত স্কুলগুলোতে ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য আবেদন করতে চান সেখানে একাধিক থানা নির্বাচন করা যাবে। তবে ঢাকা মহানগরীর বাইরে অন্যান্য জেলার অন্যান্য উপজেলাগুলোতে শুধুমাত্র একটি উপজেলায় আবেদন করা যাবে এবং একটি উপজেলায় সর্বোচ্চ পাঁচটি স্কুলের নাম চয়েস করে আবেদন সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা দেখি কিভাবে এই আবেদন ঘরে বসে খুব সহজে অনলাইনে সাবমিট করা যাবে। তবে একটা কথা বলে রাখি, এই আবেদন কিন্তু এখন সরকার বাধ্যতামূলক করে দিয়েছে, অর্থাৎ স্কুলগুলোতে বাধ্যতামূলক অনলাইনে আবেদন সাবমিট করতে হবে এবং অনলাইনে লটারির মাধ্যমে যে স্কুলের নাম আসবে সেই স্কুলে ভর্তি হওয়া যাবে। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও টিউটোরিয়াল। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব এবং এই অ্যাড্রেস বারে লিখব G S A dot Teletalk dot com dot B D. এটা লিখে এন্টার দিলে আমাদেরকে এই পেজে নিয়ে আসা হবে। এখানে মাঝ বরাবর দুটি লিঙ্ক আছে, সরকারি বেসরকারি। আমি এখানে সরকারি লিঙ্কে ক্লিক করলাম, আপনারা যেই সেই ইয়েতে ভর্তি করাতে চান সেটাতে ক্লিক করবেন। এখানে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো একটু ভালোভাবে মনোযোগটা পড়ে নেবেন, পড়ে নিয়ে তারপর এই ফর্মটি ফুলফিল করবেন। আমি এই ফর্মটি ফুল ফিল আপ করার জন্য শুরু করছি। এখানে প্রথমে যে নামের ঘরে ছাত্রছাত্রীর নাম ইংরেজিতে লিখতে হবে। একটি কথা মনে রাখবেন, এখানে সম্পূর্ণ ফর্মটি ইংরেজিতে, অবশ্যই ইংরেজিতে এবং ক্যাপিটাল লেটারে লিখতে হবে। এবার আমি জন্ম তারিখের ঘরে ছাত্রছাত্রীর জন্ম তারিখটি লিখে দিলাম। জন্ম তারিখ লেখার পর পাশের বক্সে ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন নাম্বারটি লিখে দিতে হবে। জন্ম নিবন্ধন নাম্বারটি লেখার পর পাশের ছাত্রছাত্রীর ধরন থেকে বালক বালিকা নির্বাচন করে দিতে হবে। এরপর এখানে মোবাইল নাম্বারের ঘরে একটি মোবাইল নাম্বার টাইপ করে দিতে হবে। মোবাইল নাম্বারটি ছাত্রছাত্রীর গার্ডিয়ান, পিতামাতা যে কোনো একজনের হলেই হবে। কনফার্ম মোবাইল নাম্বারে পুনরায় একই নাম্বারটি টাইপ করে দিতে হবে। এরপর এখানে পিতামাতার তথ্যের ঘরে পিতার ঘরে আমি ইংরেজিতে পিতার না ফুল নামটি লিখে দিচ্ছি। অবশ্যই এগুলো বাচ্চার অর্থাৎ ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন অনুসারে লিখতে হবে। এরপরে মাতার ঘরে মাতার নামটি লিখে দেব। মাতার ঘরে আমি মাতার নামটি লিখে দিচ্ছি।
এবার নামের পাশে এনআইডির ঘরে পিতার এনআইডি নম্বরটি অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের নম্বরটি লিখে দিতে হবে। ঠিক একইভাবে মাতার নামের পাশে জাতীয় পরিচয়পত্রের ঘরে মাতার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি লিখে দিতে হবে। এইবার অভিভাবক হিসেবে পিতা অথবা মাতা যে কোনো একজনের নাম দিলেই হবে। আমি এখানে পিতার নামটি লিখে দিচ্ছি এবং পিতার ভোটার আইডি কার্ডের অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের নম্বরটি লিখে দিচ্ছি। এখানে ছাত্রছাত্রীদেরকে কোন ক্লাসে ভর্তি করানো হবে সেটি নির্বাচন করে দিতে হবে এবং নিচের যে ঘরে পূর্ববর্তী স্কুলের নামটি লিখতে হবে, অর্থাৎ ছাত্রছাত্রী পূর্ববর্তী কোন স্কুল থেকে পড়াশোনা করে এসেছে সেই স্কুলের নামটি লিখে দিতে হবে এবং পাশের বক্স থেকে পূর্ববর্তী শ্রেণী নির্বাচন করে দিতে হবে। আমি এখান থেকে পূর্ববর্তী শ্রেণী নির্বাচন করে দিলাম। এই ধাপে ঠিকানা লিখতে হবে। আমি বর্তমান ঠিকানার এখানে এই ঘরে ঠিকানা লিখে দিচ্ছি, বাড়ির নাম, গ্রাম এবং ডাকঘর। এই ঘরে উপজেলা জেলা লেখার কোনো প্রয়োজন নেই। লিখে দেওয়ার পরে নিচে বিভাগ নির্বাচন করে দিতে হবে এবং জেলা নির্বাচন করে দিতে হবে এবং উপজেলা নির্বাচন করে দিতে হবে। তারপর পোস্টাল কোড নাম্বারটি লিখে দিতে হবে। ঠিক একইভাবে স্থায়ী ঠিকানাও আমাদেরকে পূরণ করতে হবে। আমি উপরেরটি সিলেক্ট করে কপি করে স্থায়ী ঠিকানার এখানে দিয়ে দিলাম, যেহেতু আমার এখানে ঠিকানা একই। এভাবে এখানে বিভাগ, জেলা, উপজেলা নির্বাচন করে দিতে হবে এবং পোস্টাল কোড নাম্বারটিও লিখে দিতে হবে। এখান থেকে পূর্ব ভার্সন অর্থাৎ বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম নির্বাচন করে দিতে হবে এবং এখান থেকে স্কুলের লোকেশন, কোন বিভাগের কোন জেলার কোন থানা স্কুলগুলো আছে সেটা নির্বাচন করে দিয়ে এখানে বিদ্যালয় খুঁজুন বাটনে ক্লিক করলে আমাদের বিদ্যালয় খুঁজে বের করবে। দেখেন এখানে দুটি বিদ্যালয়ের নাম এসেছে। এবার এখানে যে লেখাগুলো আছে এগুলো একটু মনোযোগ সহকারে পড়বেন, পড়ে তারপর এখানে সার্চ বাটন থেকে বিদ্যালয় নির্বাচন করবেন। এখানে একই বিদ্যালয়ে দুটি শিফট রয়েছে, একটা হলো প্রভাতী, একটা হলো দিবা। আমি এখানে দুটোই দিয়ে দিলাম, আপনারা চাইলে এরকম প্রভাতী দিবা দুটোই দিতে পারেন একই স্কুলে। তা আমি এখানে প্রভাতী দিবা দুটোই দিয়ে দিচ্ছি, দুটোতে দেওয়া যাবে।
একটাতে প্রভাতী, একটাতে দিবা সিলেক্ট করে দিলাম। এরপর বন্ধুরা এখানে কিছু কোটা রয়েছে এবং কোটাগুলোর শুরুতে কিছু কোটার সংক্ষিপ্ত অক্ষর রয়েছে, এগুলো ভালোভাবে পড়ে কোন কোটা আবেদন করার যোগ্য সেটা স্কুলের নামের পাশে কোটা বরাবর টিকমার্ক দিয়ে দিবেন। আর যদি কোনো কোটা না থাকে তাহলে কোনো টিকমার্ক দেওয়ার দরকার নাই। এই ধাপে আমাদেরকে ছবি সিলেক্ট করতে হবে। সার্চ বাটনে ক্লিক করে আমি ছবিটাকে নির্বাচন করে দিলাম। ছবি অবশ্যই তিনশো তিনশো রেজুলেশন হতে হবে। এরপর এখানে টিকমার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে। এ দেখেন বন্ধুরা, আবেদন সাবমিট হয়ে গেছে। এবার ডাউনলোড বাটনে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করব, এটা এবার ওপেন করব। এ দেখেন আমাদের আবেদনের ফর্মটি, এটি প্রিন্ট আউট করে নেবেন। সুপ্রিয় দর্শক, দেখলেন খুব সহজে আবেদন সাবমিট করা যায়। এভাবে আপনারা আবেদন মোবাইলের মাধ্যমে করতে পারবেন সেম একই নিয়মে। তো দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আগামীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।